দিস চ্যানেল ডাজ নট টমোট এনি ভ্যায়ালান্ট হারফুল অর ইলিগাল অ্যাক্টিভিটিজ অল কনটেন্ট প্রোভাইডে বাই দিস চ্যানেল ইজ মিন্ট ফর অ্যান্ড এডুকেশনাল পারপাস অনলি হঠাৎ একটা জোরের শব্দ ঠিক যেন জলের মধ্যে বিশাল বড় আকৃতি কিছু একটা পড়ে যাবার মতো আচমকাই শব্দে এলাকার মানুষ ও পথচারীরা কিছু বুঝে ওঠার আগেই তরতাজা তিনটি প্রাণ শেষ বড়ো অবজায় একটি পুলকার নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে গেল পুকুরে চারিদিকে হইচই আতঙ্ক আর উৎকণ্ঠায় হাওড়ার উলুবেড়িয়ার বহিরা অঞ্চলের শশান্তলা এলাকাবাসীরা সোমবার বিকেলে বহিরা শশান্তলা সত্যি জানা গিয়েছে বুধবার বিকেলে হাওড়ার জগদীশপুরের একটি স্কুল থেকে ছুটির পর পুলকার করে পড়ুয়াদের নিয়ে আসা হচ্ছিল বহিরার উদ্দেশ্যে বহিরা শশানতলা এলাকার কাছে পুলকারটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি পুকুরে পড়ে যায় আশেপাশের লোকজন ঘটনার কথা জানতে পেরে ছুটে আসে ছুটে আসে পুলিশও গাড়িটি থেকে স্থানীয়রা আর পুলিশ পড়ুয়াদের যুদ্ধকালীন তৎপরতায় বের করে কিন্তু তিনজন পড়ুয়া ঘটনাস্থলেই মারা যায় দুজন আহত পড়ুয়াদের ভর্তি করা হয় উলুবড়িয়ার শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে ঠিক কী কারণে চালক নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে গাড়িটিকে নিয়ে পড়ে গেল তা তদন্ত করে দেখছে পুলিশ এদিকে এই ঘটনায় মৃতদের পরিবারে ছোকে ছায়া নেমে আসে কান্নায় ভেঙে পড়েন তারা আমি বাবলু শেখ আপনাদের সঙ্গে

দেখুন একটা ইন্সিডেন্ট হয়েছে যেখানে তিনজন খুব ছোট বাচ্চা মারা গেছে এই বিষয়টাতে আমরা কেস রেজিস্টার করছি আর যেটা যেটা ফল্টস আছে অ্যাকর্ডিংলি প্রপার যেটা লিগাল অ্যাকশন নেওয়ার সেগুলো কিছু নেওয়া হবে এটা আমরা ভেরিফাই করছি এখন আমাদের শুরু হয়েছে

বাকি যেগুলো আছে স্কুলের ক্ষেত্রে ওটা আমরা ভেরিফাই করে দেখব ঠিক আছে থ্যাংক ইউ হ্যাঁ এই মুহূর্তে আমরা ওদের পরিবারের সাথে ওদের সাথে আছি ঘটনাটা খুবই মানে মর্মান্তিক দুঃখজনক বেদনাদায়ক বললো আপনাকে দেখুন আপনারা তো দেখেছেন স্কুল থেকে ফেরার সময় ঘটনাটি ঘটেছে একটা বাঁক মুড়ে পুকুরে যেয়ে পড়ে যায় মৃত্যুটা তো বেদনাদায়ক দুঃখজনক এবং মর্মান্তিক নিশ্চয়ই কিভাবে হলো গাড়িটা কিভাবে হলো না হলো নিশ্চয়ই প্রশাসন তদন্ত অভিভাবক রাস্তা খারাপের কারণে এই দুর্ঘটনা আপনি আপনি একটা কাজ করুন অভিভাবক কেউ বলেনি আমি আপনাকে অনুরোধ করব আমি ওদের বডি নিয়ে ওদের যাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার যেমন রাস্তাঘাট আছে ও রাস্তাঘাট খুব ভালো আছে নিজে চোখে দেখুন চলুন আমার সঙ্গে